জামাত কেন এনসিপি কে সাথে নিল, তাও আবার এতগুলো সিট দিয়ে? এনসিপি কে জামাত কেন জোটে নিল? এনসিপি কে জামাত জোটে নেয়ার যৌক্তিকতা অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ আসলে এনসিপির হাতে, গতি প্রকৃতি ঠিক করে দিচ্ছে তারা। দর্শক, জামাতের মধ্যে এই প্রশ্ন জোরালো, বিশেষ করে যারা মাঠ পর্যায়ে সংগঠন করেন, দিন রাত পরিশ্রম করেন, তারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে সক্ষম, তারা অনেকেই বা সিংহভাগ উদ্বেগ প্রকাশ করেন যে ভাই কাজটা হলো যে এনসিপি কে নিয়েছে 4-5টা সিট দিবে, 30টা সিট দিল, অনেক সম্ভাবনাময় আসন ছেড়ে দিল, এত সিট দিয়ে ওদের রাখা কি ঠিক হলো? এটা অধিকাংশ জামাতের মাঠ পর্যায়ে কর্মীর প্রশ্ন। তা আমি জবাব দেওয়ার চেষ্টা করি। প্রথমে বলতে চাই যে এতগুলো সিট দেওয়া ঠিক হলো কি হলো না, এটা কেন্দ্রীয় জামাত কি বুঝে নাই? তারা কি একদম আবেগী? দেখেন, আমি আবার ওই কথা বলি না। অনেকে বলেন যে সংগঠন বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছে, সংগঠন কি বুঝে না? না, সংগঠন বুঝে শুনে ভুল করতে পারে, অতএব এই প্রশ্ন করাটা যৌক্তিক। কিন্তু সংগঠন যে একদম বুঝে নাই বা এনসিপিকে এতগুলো সিট দেওয়া ঠিক হবে কি হবে না, এটা আমাদের পরাজয়ের কারণ হতে পারে, এই বিষয়টা তারা বিবেচনা নিয়েছিল। তারা আপনার চাইতে ভালো জানতো যে এই আসনটা ছাড়া ঠিক হয়নি, এখানে এনসিপির প্রার্থীকে কেউ চেনে না, জামাত প্রার্থী বিজয়ের কাছাকাছি, তারপরও এনসিপিকে ছেড়ে দিতে হচ্ছে। গোছানো মাঠ, সাজানো বাজানো, মানে বাসর, আপনার নিজের জন্য বাসর সাজিয়েছেন, তা শেষে কবুল বলার আগে আরেকজনে কবুল বলে ওই বাসরে ঢুকে গেছে। কেমন কষ্ট লাগে বুঝেন। এইটা জামাতের লোকজন এইরকম কষ্ট লাগছে। আমি এত কষ্ট করে সবকিছু সাজালাম, খরচ টরচ সব আমার, এখন এসে আরেকজনকে সেখানে দিয়ে আসতে হয়, আমার পছন্দের নারী। এটা যারা যারা প্রেম করেন বা অল্প বয়স বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তারা অনুভূতিটা ভালো বুঝবেন। আর যাদের বিয়ে শাদী হয়ে গেছে অনেক আগে, বাচ্চা টাচ্চা বড় হয়েছে, তাদের কাছে এখন এগুলো পাস্ট, একটা ইমোশন থাকে, আপনারা জানেন। তো ওইরকম ইমোশন জামাতের লোকজন, এত কষ্ট করে সাজালাম আর সেটা দিয়ে দিলাম, কিন্তু না, জামাত বৃহত্তর স্বার্থেই তাদেরকে এতগুলো সিট দিয়েছে। এবং কেন এনসিপিকে জামাত এতগুলো সিট দিয়েছে, অক্ষর অক্ষরে তার যৌক্তিকতা প্রমাণিত হচ্ছে, আপনারা দেখতে পাবেন। আমি প্রথমে বলি যে জনপ্রিয়তা দিয়ে অধিকাংশ জনগণের সমর্থন থাকলেই যে ক্ষমতা আসা যায়, বিষয়টা এরকম নয়। জনপ্রিয়তা দিয়ে যদি ক্ষমতা আসা যেত, তাহলে গত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো না, আর বিএনপি ধৈর্য হয়ে থাকতো না। কারণ গত 15 বছর বিএনপির জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, মানুষ চাইতো, 70%-এর বেশি মানুষ বিএনপিকে চাইতো, 80% মানুষ কমপক্ষে বিএনপিকে চাইতো, বিএনপি জামাত জোটকে চাইতো।
কিন্তু তারপরও ওই ঘুরে ফিরে আওয়ামী লীগ, এই 80% জনগণ কিচ্ছু করতে পারেনি। অতএব আপনার জনসমর্থন থাকলেই যে আপনি ক্ষমতায় চলে গেছেন বিষয়টা এরকম নয়। অনেক বিষয় আছে, ক্ষমতায় যেতে কি লাগে, 5 আগস্ট না হলে আপনারা বুঝতে পারতেন না যে হাসিনার পতন ঘটাতে হয়েছে, জনগণের ভোটাধিকার কায়েমের স্বপ্ন দেখতে পারছি আমরা 5 আগস্টের পর। আর 5 আগস্ট ঘটাতে কত কষ্ট হয়েছে আপনারা জানেন। তো এই জায়গায় সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করাটা এবং আপনার যে জনসমর্থন রয়েছে ওই জনসমর্থনকে কেন্দ্র পর্যন্ত, ভোট কেন্দ্র পর্যন্ত নিতে পারা, ব্যালট পেপারে সিল দিয়ে বাক্সে ভরা এবং ওইটা সঠিকভাবে গণনা করিয়ে আপনার প্রার্থী যা পেয়েছে সেটা প্রকাশ করতে পারাটা যে কত কঠিন, এটা একটু চিন্তা করেন, তাহলে বুঝবেন যে এনসিপিকে কেন নিয়েছে। আপনারা দেখছেন যে জামাত সবচেয়ে জনপ্রিয় দল, জামাতের যৌক্তিক প্রার্থীদের বাতিল করে দিয়েছে, যদি আবার ফিরে পেয়েছে, এবং প্রশাসন বিএনপির প্রতি পক্ষপাত করছে, নির্লজ্জ পক্ষপাত করছে, দালালি করছে। তারেক রহমান তার ক্ষমতা ব্যবহার করে শাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছে। এখানে সুষ্ঠু নির্বাচন, সুন্দর পরিবেশ, জনগণের ভোটাধিকার, যৌক্তিকতা থাকলো কোথায়? মন চেয়েছে নির্বাচন বন্ধ করে দিয়েছে। কিছু সন্ত্রাসী ছিল, ইতিহাসে আমরা পড়েছি যে মন চাইলে মানুষ হত্যা করে, ভালো লাগে না, মন খারাপ, একজনকে ধরে নিয়ে আসে, একটা গুলি করি। এরশাদ শিকদার ছিল অনেকটা এরকম, মন খারাপ থাকলে হত্যা করতো, জবাই দিত, তারপর কুচি কুচি করে কেটে তার মাগুর মাছকে খাওয়াতো মানুষকে। কতটা পাষাণ, কতটা অমানুষ হলে এই কাজ করত, এরকম আছে। তো এখন বিএনপির অবস্থা অনেকটা এরকম যে মন খারাপ হয়েছে যে নির্বাচন বন্ধ করে দে, ভালো লাগে না, কোনো যুক্তি নেই। শাকসু নির্বাচন বন্ধ করে দিতে বিএনপির যে নজিরবিহীন তৎপরতা, এতে কোনো যৌক্তিকতা নেই। যে ভালো লাগে না বন্ধ কর, কেমন দেখায় একটু, বন্ধ করে দিয়েছে। তো এই জায়গায় সুষ্ঠু নির্বাচন করা যে কত বড় চ্যালেঞ্জ এবং কত কঠিন কাজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই জায়গায় সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করাতে এনসিপি কে দরকার, কারণ ইউনূস সরকারও তো বিএনপির কাছে অনেকটা অসহায়। প্রশাসন বিএনপির দালাল, প্রশাসন শোনে তারেকের কথা, ইউনূসের কথা নয়। ডিপ স্টেট শুনে তারেকের কথা, গোয়েন্দা সংস্থারা বৈঠক করে এসে তারেক রহমানের সাথে। তো এখানে আপনি পরিবেশ নিশ্চিত করবেন কিভাবে? এনসিপি কে লাগবে। এনসিপি বলবে